নয়নাভিরাম সবুজ প্রকৃতি, সঙ্গে মিশে আছে মেঠোপথ। পাখির চোখে রং তুলিতে আঁকা এ যেন রূপসী বাংলা। পিচঢালা সড়কের পাশের আঁকাবাঁকা সরু মেঠোপথে হাঁটতেই নজর কাড়ে যেন দিগন্তে জোড়া ফসলি ক্ষেতের মাঝে ভাসমান মসজিদ। প্রায় দুশো তেরো বছর আগে নির্মিত মসজিদটি বাংলাদেশের প্রাচীন স্থাপনাগুলোর মধ্যে অন্যতম এক নিদর্শন। রংপুর মহানগরী থেকে ঢাকা রংপুর মহাসড়কের চব্বিশ কিলোমিটার দক্ষিণে এবং মিঠাপুকুর উপজেলা সদর থেকে প্রায় এক কিলোমিটারের কম দূরত্বে এশিয়ান হাইওয়ের উত্তর পশ্চিমে অবস্থিত মসজিদটি। মসজিদটি মিঠাপুকুর মসজিদ বা মিঠাপুকুর বড় জামে মসজিদ নামেই পরিচিত। সতেরোটি ইউনিয়ন নিয়ে গঠিত এই উপজেলায় ছোট বড় প্রায় আটশো ষাটটি মসজিদ রয়েছে। এর মধ্যে দর্শনার্থীদের কাছে বেশ সমাদৃত এই মিঠাপুকুর মসজিদ। মসজিদের প্রবেশদ্বারে সাঁটানো তথ্যে বলা হয়েছে, প্রাচীন মসজিদটি হিজরি সন বারোশো ছাব্বিশ মোতাবেক বারোশো সতেরো বঙ্গাব্দ শুক্রবার এবং আঠারোশো এগারো খ্রিস্টাব্দে জনৈক শেখ মোহাম্মদ মোয়াজ্জেমের প্রপুত্র শেখ মোহাম্মদ আসিন পিতা শেখ মোহাম্মদ সাবের কর্তৃক এটি নির্মিত হয়। দৃষ্টিনন্দন এই মসজিদটি নির্মিত হয় মোগল আমলের শেষের দিকে। মসজিদ থেকে একটু দূরে একটি জলাশয় রয়েছে। এটি যে প্রাক মুসলিম আমলে তৈরি তাতে কোনো সন্দেহ নেই। এ জলাশয় বা দিঘির নামানুসারে স্থানের নামকরণ হয়েছে মিঠাপুকুর। মসজিদটির আয়তাকার পরিমাপ আনুমানিক দশ দশমিক ছেষট্টি মিটার এবং তিনটি গোলাকার গম্বুজ দ্বারা আচ্ছাদিত রয়েছে। মসজিদের চারপাশে আছে সুরম্য গেটসহ অনেক পুরনো বাউন্ডারি দেয়াল। দেয়ালের অভ্যন্তরে খোলা আঙিনা। মসজিদের চার কোণায় পিলারের ওপর আছে চারটি মিনার। মিনারগুলো ছাদের কিছু ওপরে উঠে গম্বুজ আকৃতিতে শেষ হয়েছে। মসজিদে প্রবেশের জন্য রয়েছে কারুকার্য খচিত তিনটি প্রবেশদ্বার। মসজিদের মাঝের প্রবেশদ্বারের দুই পাশের পিলারের উপরও রয়েছে ছোট দুটি মিনার। সামনের অংশে পোড়ামাটির কারুকার্য মসজিদটিকে আকর্ষণীয় ও দৃষ্টিনন্দন করে তুলেছে। মসজিদের ভেতরে সামনের দরজা বরাবর পশ্চিম দেয়ালে রয়েছে তিনটি মেহরাব।
চারপাশের কৃষিজমি বেষ্টিত মসজিদটি অনন্য দৃষ্টিনন্দন স্থাপনায় পরিণত হয়েছে। মসজিদটির প্রবেশদ্বারেও রয়েছে কারুকাজের ছাপ। মসজিদের সবচেয়ে আকর্ষণীয় দিক হল কন্দকারের নির্মিত সুবিশাল তিনটি গম্বুজ। গোলাকার গম্বুজ দ্বারা আচ্ছাদিত মসজিদটির প্রথম প্রবেশদ্বার বাংলাদেশি স্থানীয় সংস্কৃতির আদলে তৈরি। এছাড়া চার কোণের উঁচু ছাদ, তিনটি অংশে মসজিদ ভাগ করে তিন সেন্টিমিটার বৃত্তাকার গম্বুজ ও প্যারাপুলি দেয়াল নির্মিত হয়েছে। গম্বুজগুলো সুন্দর প্যানেল, লতাপাতা, ফুল, জ্যামিতিক আকারের সঙ্গে পরিকল্পিত। দেখতে ড্রামস এবং দেয়ালের সাপের শিলালিপির মতো। প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তালিকাভুক্ত এ দৃষ্টিনন্দন মসজিদটি প্রাচীনকাল থেকে মিঠাপুকুরকে ইসলামী জনপদ হিসেবে পরিচিত করে তুলেছে। আর এই ঐতিহাসিক মসজিদকে ঘিরে প্রতিদিনই বিভিন্ন স্থান থেকে দর্শনার্থী ও পর্যটকের আগমন ঘটছে। এ কে এম সুমন, সকালের বাণী।